Balarampur Swami Vivekananda welfare সোসাইটির সহযোগিতায় কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রকের সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশন বা CBC অভিনব কর্মসূচি নিল। মুর্শিদাবাদ জেলার বহরমপুরের বকুলতলায় বুধবার উদ্বোধন হল 4 দিন ব্যাপী সুসংহত গণজ্ঞাপন ও প্রচার অনুষ্ঠানের। তার সূচনা করেন সারগাছি রামকৃষ্ণ মিশন হাই স্কুলের প্রধান শিক্ষক স্বামী তপনিষ্ঠানন্দজি। এছাড়া ইন্দিরা গান্ধী মুক্ত বিশ্ববিদ্যালয়ের জিয়াগঞ্জ রানী ধন্যাকুমারীর কোঅর্ডিনেটর প্রফেসর গিরিধারী সাহা, সিবিসির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মৃণাল কান্তি হাইত, সারগাছি রামকৃষ্ণ মিশন ITI কলেজের অধ্যক্ষ সোমনাথ পাত্র, হোমিও চিকিৎসক ডক্টর ডালিম কুমার বিশ্বাস, লালগোলা MN একাডেমির শিক্ষক সাফিকুর রহমান উপস্থিত ছিলেন। এদিন বৃষ্টি উপেক্ষা করে পথ চলতি অনেকেই দাঁড়িয়ে জেলার ঐতিহ্য রায়বেশে দেখেন, যা পরিবেশন করেন স্বাধীন বিত্তারের উত্তরসূরিরা। বলরামপুর স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক তাপস গোস্বামী জানান, এই 4 দিন লোকগান থেকে নাচ থাকবে। Mission Life ও স্বচ্ছ ভারতের প্রচারে বসে আঁকো প্রতিযোগিতা এবং নাচের প্রতিযোগিতা থাকবে। প্রদর্শনীও জমজমাট।